আসসালামু আলাইকুম, আমি MA AUTOMOBILE থেকে রাসেল। একটা সেল পোস্টের গাড়ি নিয়ে আসলাম। আপনারা জানেন এইটা আমাদের পেজে আপনারা ভিডিও দেখেছিলেন। এটা হচ্ছে 90 Sprinter 91-এর মডেল, 96-এর রেজিস্ট্রেশন এই গাড়িটা। এটা আমাদের ক্লায়েন্টের গাড়ি ছিল, কাস্টমারের ফার্স্ট পার্টি ওনারের নামই এখন পর্যন্ত এই গাড়িটা আছে। তো উনি গাড়ি আর কি মূলত হচ্ছে মডেল চেঞ্জ করবে, এখন চেঞ্জ করবে বিদায় এই গাড়িটা আমাকে দিয়ে অনেক টাকা খরচ করে উনি কাজ করিয়েছে। তো কাজ করানোর পরে আপনারা জানেন এটা আমরা 5-6 মাস আগে কাজ করে কমপ্লিট করে দিয়েছিলাম ওনাকে, উনি যেভাবে চেয়েছিল আমরা ওইভাবেই করে দিয়েছি। তো এখন উনি আর কি এই গাড়িটা সেল দিয়ে দিবে, সেল দেবে উনি আর কি মডেল চেঞ্জ হুন্ডা ভেজেল নেবে, ওনার পরিবার থেকে আর কি হুন্ডা ভেজেল একটা গাড়ি নেবে উনি। তো আমাদের কাছ থেকেই নেওয়ার কথা, তো উনি এইটা সেল দিয়ে দেবে। ওনার আরো গাড়ি আছে কিন্তু উনি এইটা আর কি বিক্রি করে দেবে। এটা হচ্ছে, আমি এটার বিস্তারিতটা আবারও বলি, এটা হচ্ছে 91-এর মডেল, 96 রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, 90 Sprinter গাড়ি, ফুল মডিফিকেশন করা। এটা অল অপশন অটো, কিন্তু অরিজিনালি অল অপশন অটো। এটা ফার্স্ট পার্টি ওনার নামই আছে, স্মার্ট কার্ড ওনার নামই। এটা শুধুমাত্র গিয়ারটা হচ্ছে ম্যানুয়াল, 1500 সিসির গাড়ি। যারা ম্যানুয়াল গাড়ি খুব পছন্দ কেনার জন্য তারা এই গাড়িটা দেখতে পারেন। এবং গাড়িটার বডিটা খুবই টনটনা বডি, খুবই ফ্রেশ একটা গাড়ি। এটার ভিতর থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ, মানে ফ্রেশ বলতে সুপার ফ্রেশ। 91-এর গাড়ি, এত ফ্রেশ গাড়ি আপনি কখনো কোথাও পাবেন না। এটার কাগজ আপনার আপডেট আছে এই বছরের শেষ পর্যন্ত, এই বছরের ডিসেম্বরের 25 তারিখ পর্যন্ত এটার ট্যাক্স টোকেন আপডেট এবং ফিটনেস আপডেট হচ্ছে 2026 সালের জুলাই পর্যন্ত আপডেট আছে। তো গাড়িটা যারা নিতে চান, এগুলি থাকে না। হ্যাঁ, 91-এর এই যে Sprinter 90 গাড়িগুলো, এগুলি থাকে না। এটাতে কিন্তু প্রজেকশন হেডলাইট ইউজ করা হয়েছে, ফুল মডিফিকেশন করা। এটাতে উনি আমাকে দিয়ে প্রায় 2 লক্ষ টাকা খরচ করায় কাজ করাইছে, 2 লক্ষ টাকার মতো এটার ভিতরে কাজ করানো আছে। এখন এটা যেই নেবেন জাস্ট খালি চালাবেন, নতুন গাড়ির ফিল পাবেন এটাতে, এত সুপার ফ্রেশ কন্ডিশন। আর এসি তো সুপার কুল এবং এলপিজিও করা আছে। তো এটা যারা নিতে চান, দামের ব্যাপারে হোক আর যে কোনো বিষয়ে হোক, আমাদের হোয়াটসঅ্যাপে একটা কষ্ট করে নক দেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01927700662, আর ডাইরেক্ট ফোন নাম্বারটা হচ্ছে 01934344393। এই নাম্বারে কল দিলে আমরা এটার বিস্তারিত থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সুস্থ থাকুন, ভালো থাকুন।